তাই আমার অনেক ভুল ত্রুটি হতে পারে। আমরা মনুষ্যকুলে জন্ম নিয়ে একটিবার গোবিন্দ বলে কাঁদি না, একটিবার গৌর বলে কাঁদি না। আমরা আমাদের অনাদিরাদি গোবিন্দকে আমরা কথা দিয়ে এসেছিলাম, হে প্রভু আমি ধরাধামে গিয়ে তোমার চরণে সেবা করব। কিন্তু আমরা গোবিন্দকে কথা দিয়ে কখনো কথা রাখি নাই। ওমা, আমরা কি কথা দিয়েছিলাম গোবিন্দকে? গোবিন্দকে সেই দিনে কথা দিয়েছিলাম কখন? যেই দিন আমরা মাতৃগর্ভে ছিলাম, সেই দিনে সপ্তম মাসে যখন আমার অনাদিরাদি গোবিন্দ আমাদেরকে দেখা দিয়েছিলেন, সেই দিনে প্রভুর চরণে ধরে বলেছিলাম, ওগো দয়াময়, ও দয়াময়, আমাকে একটিবার ধরাধামে পাঠিয়ে দাও। আমি যে মায়ের গর্ভে থেকে আমি আর যন্ত্রণা সহ্য করতে পারছি না, আমাকে কৃপা করে দয়া করে প্রভু আমাকে ওই ধরাধামে পাঠিয়ে দাও। তখন আমার অনাদিরাদি গোবিন্দ বলেছে, নয় কলির জীব, তোমরা তো মানুষ জাতি বেঈমান, তোমরা কখনো কথা দিয়ে কথা রাখো না। একে একে করে এই কলির জীবকে আমি সৃষ্টি করেছি, সবাইকে আমি ধরাধামে জন্ম দিয়েছি, সবাই আমাকে কথা দিয়েছিল জানো, ও হে দয়াময়, আমি ধরাধামে জন্ম নিয়ে সর্বদাই তোমার চরণে সেবা করব। জানো দয়াময়, যখন আমি মায়ের স্তনে পান করব, আমি একটি স্তনে পান করব আর অন্য একটি স্তনে তোমার জন্য রেখে দেব।
হরি বল, হরি বল।
ও মা, এই ধরাধামে জন্ম নিয়ে আমরা যখন শিশুকালে মায়ের স্তনে পান করি, তখন গোবিন্দকে দেই না। তখন দয়াময় বলেছেন, হে কলির জীব, আমি তোমাকে জন্ম দেব ধরাধামে, কিন্তু শর্ত আছে। বলছে, প্রভু গো বলো তোমার কি শর্ত? বলছে, তোমাকে ধরাধামে জন্মে দেব বটে, কিন্তু কেউ তো কৃষ্ণ বলে কাঁদে না, গৌর বলে কাঁদে না, আমার চরণে সেবা করে না।
তখন বলেছিলাম, হে প্রভু, আমি সর্বদাই তোমার চরণে নিয়োজিত থাকবো, সর্বদাই তোমার চরণে সেবা করব, পূজা করব। কিন্তু ওমা, আমরা এই জগতে ধরাধামে জন্মে নিয়ে মায়ামোহে আবদ্ধ হয়ে রয়েছি, একবার কৃষ্ণ বলে কাঁদি না, একবার গৌর বলে কাঁদি না।
দয়াময় দয়াময়।
তাই মহাজনে বলছে,